সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ করুণায়
ভাই সব গায়ে গায়ে বসুন, পেছনে লোক বসতে পারছে না, একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, গায়ে গায়ে বসুন, অনেক ফাঁকা আছে, গায়ে গায়ে বসুন। ভাই আমাদের ভলান্টিয়ার যারা আছে একটু এগিয়ে দাও না, সব একটু এগিয়ে দাও।
সমস্ত প্রশংসা ও যাবতীয় গুণগান সেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলার জন্য, যার অশেষ করুণায় এবং অফুরন্ত দয়াতে আজকে আমরা এহেন একটা পূত পবিত্র মজলিসে আসার বসার তৌফিক লাভ করতে পেরেছি। শুকরিয়া স্বরূপ, কৃতজ্ঞতা স্বরূপ আমরা বলি আলহামদুলিল্লাহ। এবং বিশ্বনবী ও শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক ও পবিত্র রওজা মুবারকের ওপর বর্ষিত হোক অসংখ্য অগণিত দরুদ ও সালাম। স্টেজে উপবিষ্ট হযরত জি কুদ্দিসা সিররুর দুই খলিফা ওলামায়ে কেরাম এবং সামনে এই মজলিসে বসে থাকা অসংখ্য অগণিত জ্ঞানী গুণীজন, প্রত্যেককে আন্তরিক শ্রদ্ধা, ভক্তি ও শুভেচ্ছা জানিয়ে বড়দের আদেশক্রমে আপনাদের সামনে বসেছি, দু একটা কথা আলোচনা করব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে কি কথা রাখবো, আমার আগে যে সমস্ত ব্যক্তিগণ বলে গেলেন অত্যন্ত দামি কথা, গুরুত্বপূর্ণ কথা, এবং তাদের জ্ঞানের গভীরতাও আল্লাহ তেমন তাদের দান করেছেন। তো বড়দের নির্দেশে আমি আপনাদের সামনে বসেছি। আমি যিনি এই মজলিসটা প্রতিষ্ঠা করে গেছেন সেই সকলের প্রিয় হযরত কুদ্দিসা সিররুহ, আজকে ভারতের প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি, এই বিশেষ দিনটাকে বিশেষভাবে পালন করার জন্যে এই আদ্রা সরকার পাড়ার একটা ঐতিহ্যবাহী এই মজলিস তিনি প্রতিষ্ঠা করে গেছেন। তাঁরই পছন্দনীয় একটা বিষয় আমার মনে এলো যে তিনি বলতেন, ইসলাম একটা যে সুন্দর বাগান, তার সৌন্দর্যের কথাগুলোকে বিশ্ব মানবের কাছে তুলে ধরা দরকার। প্রত্যেকটা ধর্মের মানুষ তারা তাদের ধর্মের বিশেষ বিশেষ সৌন্দর্যের কথাগুলোকে বিশ্ব মানবের কাছে তুলে ধরে। আমাদেরও যে সমস্ত ধর্মীয় সভাগুলো হয়, আমাদের ধর্মীয় সভাগুলো বলতে গেলে সাধারণত জলসা, ওয়াজ মাহফিল। কিন্তু একটা দুঃখের বিষয়, এটা আপনাদেরও দুঃখ আসবে, আমারও মনে হয় যে আজকে আমরা যদি সশরীরে একটা জলসার মজলিসে গিয়ে বসি কিংবা ইন্টারনেটের মাধ্যমে আমরা কোনো একটা ধর্মীয় আলোচনা শুনতে ইচ্ছা করি, তো সেই ধর্মীয় আলোচনাগুলোতে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই বক্তায় বক্তায় শুধু চ্যালেঞ্জ ছোড়াছড়ি, শুধু কাদা ছোড়াছড়ি। এই একজনকে কাফের বলে দিল তো আর একজন কাফের, সে আরেকজনকে বলে দিল মুনাফিক। মানুষ গঠন করার জন্যে, জাতির কল্যাণের জন্য, জাতি কেমন করে গঠন হবে, একজন মানুষ কেমন করে আল্লাহওয়ালা হবে, এ বিষয়ের আলোচনা, এ বিষয়গুলোর উপর আলোচনা বড্ড কমে যাচ্ছে আজকে। ইসলামের আলোচনার কি বিষয় নেই? ইসলাম যে বিষয়গুলোর উপরে নির্ভর করে, যে বিষয়গুলোর উপরে দাঁড়িয়ে তামাম পৃথিবীতে অত্যন্ত দ্রুততার সঙ্গে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল, সেগুলো হলো ইসলামের সাম্য, ইসলামের বিশ্ব ভ্রাতৃত্ব, ইসলামের নিঃস্বার্থ গণতন্ত্র, ইসলামের মানবতা, মানব সেবা। এই সমস্ত বিষয়গুলোর উপরে কথা বললে দিনের পর দিন কেটে যাবে এবং ইসলামের বড়ত্ব মহত্বের প্রচার করা হবে, তাতে করে গোটা বিশ্ববাসী ইসলামের প্রতি আকৃষ্ট হবে। এই সমস্ত আলোচনাগুলো আজকে বহু অত্যন্ত কমে যাচ্ছে। তো আমি বিরাট একটা বিষয় ইসলামে মানবতা বা মানব সেবা, তাকে অতি অল্প সময়ের মধ্যে দু এক আমার অল্প জ্ঞান অনুপাতে দু চার কথায় আমি আপনাদের সামনে তুলে ধরার ইচ্ছা ও নিয়ত করলাম। আল্লাহ তৌফিক যদি দান করেন। কোরআন যেখান থেকে শুরু হচ্ছে, সেই শুরুতেই আল্লাহ তাবারক তাআলা ঘোষণা দিয়েছেন একজন মুত্তাকি বান্দার গুণ। বলছে একজন মুত্তাকি বান্দা কি হবে, তার গুণ কি কি হবে? সেখানে আল্লাহ তাবারক তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। যারা অদৃশ্যে বিশ্বাস করবে, যারা মুত্তাকি হবে তাদের এক নম্বর গুণ তারা অদৃশ্যে বিশ্বাস করবে, এবং দ্বিতীয় নম্বর গুণ ওয়া ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করবে। এরপরেই আল্লাহ তাবারক তাআলা তিন নম্বর গুণ বর্ণনা করছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাবারক তাআলা তাদের স্রষ্টা, তাদের প্রভু, তাদের মালিক তাকে যা নিয়ামত, যে রিজিক দান করেছে, সে রিজিক থেকে সে কিছু অংশ জনকল্যাণমূলকভাবে মানব সেবার জন্য, মাখলুকের সেবার জন্য সে দান করবে। বলুন সুবহানাল্লাহ। ইসলামে মানবতার কথা, মানব সেবার কথা কত ব্যাপকভাবে, যেখান থেকে ইসলাম একজন মানুষকে তার গাইডলাইন দেওয়া শুরু করছে, সেখান থেকেই একজন মানুষের পাশে দাঁড়াতে হবে কেমন করে, অসহায়ের পাশে কেমন করে দাঁড়াতে হবে, আর তো দুস্থ মানুষের পাশে কেমন করে দাঁড়াতে হবে, সেই শিক্ষা দান করছেন। বলে সুবহানাল্লাহ। এই দানের বিষয়ে আল্লাহ তাবারক তাআলা কোরআন পাকে আরো বহু পাতায় পাতায় ছত্রে ছত্রে মানুষের কথা আল্লাহ বলেছেন। দানের বিষয়ে আল্লাহ আরো আগ্রহশীল, মানে আরো এনকারেজ করছে মানুষকে, বলছে বহু জায়গায় এই কথাটা আছে, ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। যা তোমার এইখানে যার সারাংশ ভাবার্থ হলো এইরকমই, এই পৃথিবী থেকে তুমি থাকাকালীনই তোমার কিছু ভালো জিনিস সেখানে পাঠিয়ে দাও, যেটা তুমি পাঠাবে মিন খয়রিন তাজিদুহু ইনদাল্লাহ, তুমি সেখানে গিয়ে দেখতে পাবে যে সেই আল্লাহর কাছে তোমার ওই পাঠিয়ে দেওয়াটা, তোমার পাঠানো মানে যেটা তুমি দান করে দিলে মানুষের জন্যে, জনকল্যাণমূলক সমাজ কল্যাণমূলক কাজে, খয়রিন তুমি ভালো পাবে আরো, ও তাজিদুহু ইনদাল্লাহ, তাজিদু আরো বেশি পাবে। হযরতজি বলতেন বেটার অ্যান্ড গ্রেটার।
খায়রিন মানে এখানে ভালো নয়, মাল। এখানে খায়র মানে মাল পাঠানো। মাল যেখানে যাবে অন্তর সেখানে মাইল হবে। মাল যদি আগে পাঠিয়ে দিই আল্লাহর কাছে যাওয়ার জন্য কাঁদবে, মৌতকে ভয় লাগবে না। এখানে খয়রিন মানে মাল।
জি, হযরতজি সংশোধন করে দিলেন যে খয়রিন মানে এখানে মালের কথাই বলা হয়েছে। তাহলে আমরা আল্লাহ তাবারক তাআলা বান্দাকে এই দানের ব্যাপারে উৎসাহিত করছেন। এরপরে আল্লাহ তাবারক তাআলা আরো পরিষ্কার করে বলছেন যে কাদেরকে দান করতে হবে, কাদের পাশে দাঁড়াতে হবে। আল্লাহ তাবারক তাআলা বলছেন অন্যত্র অন্য জায়গায়, ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। কাদেরকে দান করতে হবে, কাদের পাশে দাঁড়াতে হবে, আল্লাহ খোলাসা বলে দিয়েছেন একেবারে। যারা তোমার প্রতিবেশী, যাদের অর্থ নেই, যারা দুর্বল, সব দিক থেকে দুর্বল, সেই প্রতিবেশী জাবিল কুরবা, সে প্রতিবেশীর পাশে গিয়ে দাঁড়াও, তাকে তোমার অর্থ থাকলে অর্থ দাও। আর এই যে রিজিকের কথা আল্লাহ আগে বলেছিলেন যে অমিম্মা রাযাকনা, এখানে হযরতজি বলেছেন এই রিজিক মানে কেবলমাত্র শুধু টাকা পয়সাই নয়, আল্লাহ প্রদত্ত বান্দাকে যা বিদ্যা বুদ্ধি স্বাস্থ্য যা কিছু সবটাই রিজিক। তাহলে একজন মানুষকে যদি আমি অর্থ দিতে না পারি, আমার সুন্দর চিন্তা ভাবনা তাকে দিতে পারি, আমার শরীর সুন্দর শরীর, আমার ক্ষমতা আছে, আমার এই শক্তি দিয়ে তাকে আমি সাহায্য করতে পারি। তো প্রতিবেশী যার মধ্যে এই অভাবগুলো রয়েছে তাদের পাশে গিয়ে দাঁড়ানো যাবে, দাঁড়াতে হবে। জাবিল করে ওয়াল ইয়াতামা ইয়াতিম ওয়াল মাসাকিনা মিসকিন, আর রাস্তার রাহি পথিক যার কিনা ছিনতাই হয়ে গেছে, যার কাছে কিছু নেই, এই রকম, এবং ভিক্ষুক, আর কি দাস মুক্তি করার জন্যে, দাসকে মুক্ত করার জন্যে অর্থ খরচ করো। এই সমস্ত বিষয়গুলো যদি মানবতার মানব সেবার কথা না হয়, এর থেকে ভালো কথা আর কি হতে পারে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে কিয়ামতের ময়দানে হাসরের সময় আল্লাহ তাবারক তাআলা একজন ধনী ব্যক্তিকে তুলে দাঁড় করাবেন, দাঁড় করিয়ে বলবেন যে আমি একসময় ক্ষুধিত ছিলাম, ভুখা ছিলাম, তুমি আমাকে খাওয়াওনি কেন? তখন ওই বান্দা বলবে, আল্লাহ আপনি তো অমুখাপেক্ষী, আপনি তো বান্দার দেওয়ার প্রতি আপনার কোনো ব্যাপার নেই, তো আমি কেমন করে আপনাকেই বা খাওয়াতে পারি, আপনার খাদ্যের কি বা প্রয়োজন ছিল? আল্লাহ বলবেন, একটা সময়তে একজন ভুখা মানুষ তোমার কাছে খাদ্য চেয়েছিল, তাকে যদি তুমি খাওয়াতে তাহলে আমাকেই খাওয়ানো হতো। বলুন সুবহানাল্লাহ। ওই সময়তে আল্লাহ তাবারক তাআলা একজন ধনী ব্যক্তিকে আবার তুলবেন, তুলে বলবেন, আমি একসময় নাঙ্গা ছিলাম, আমার বস্ত্র ছিল না, তুমি আমাকে বস্ত্র দিলে না কেন? তখন একইভাবে ওই বান্দা প্রশ্ন বলবে আল্লাহকে, আল্লাহ তোমার বস্ত্রের কি প্রয়োজন ছিল? তখন আল্লাহ তাকে বলবেন যে আমার এক বান্দা ওই রকম বস্ত্রহীন অবস্থায় তার বস্ত্রের প্রয়োজন ছিল, তুমি যদি তাকে বস্ত্র পরাতে, তাকে তুমি বস্ত্র দান করতে, তাহলে আমাকেই দান করা হতো, আমাকেই পরানো হতো। এইভাবে মানব সেবার প্রতি ইসলাম যেভাবে তাগিদ দান করেছে, আল্লাহ আল্লাহ রসুল যেভাবে পথ দেখিয়ে গেছেন, গোটা বিশ্বের নজির নেই। আজকে আমরা জানি যে মহামনীষী কার্ল মার্কস তিনি বলেছেন যে এক গ্লাস পানি যদি তোমার কাছে থাকে, তাহলে ওই এক গ্লাস পানিতেও তোমার পাশে যদি কোনো পিপাসার্ত মানুষ থাকে তার হক আছে। খুব সুন্দর কথা তিনি বলেছেন। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে আরো অনেক আগে, 1500 বছর আগে এমন তিনি শিক্ষক ছিলেন, তিনি এমন ছাত্র তৈরি করেছিলেন, তার সাহাবাগণ ইতিহাসের নজির খুঁজে পাওয়া যাবে না। যুদ্ধের ময়দান, একজন সাহাবা যুদ্ধ করতে করতে তিনি মারা যাচ্ছেন, এই অবস্থায় পিপাসায় তার ছাতি ফেটে গেছে, ফেটে যাচ্ছে। তিনি পানি করে চিৎকার করে উঠলেন। কোথাও থেকে একজন পানি নিয়ে এসে তার সামনে পানির পাত্র ধরেছেন। সেই সময় তিনি পানি মুখে তুলতে যাবেন, দেখছেন যে পাশ থেকে আরেকজন দূর থেকে মানুষ পানি বলে চিৎকার করে উঠলেন। ওই ব্যক্তি তখন নিজের পিপাসাকে দাবিয়ে নিজের প্রয়োজনকে চেপে দিয়ে বলছে, যাও ওই মানুষটার কাছে নিয়ে যাও। এইভাবে শুধু ঘুরছে, ঘুরে ঘুরে অনেক মানুষের পরে যখন সেই জায়গায় ফিরে এসে দেখছে প্রথম ব্যক্তি মারা গেছেন। চিন্তা করুন, কার্ল মার্কস সাহেব যে পানিতে অপরের হক আছে, যে হকের শিক্ষা দিয়ে যাচ্ছিলেন পৃথিবীর বুকে, আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী তার ছাত্রদেরকে, তার সাহাবাদেরকে কি শিক্ষায় শিক্ষিত করলেন যে নিজের পিপাসাকে দাবিয়ে নিজে চলে যাবেন পৃথিবী থেকে, তবু অন্যের কাছে পানি পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। মানবতা এর থেকে আর বিশ্ব মানবতা, মানব সেবার কিসের, মানব সেবার নজির আর কি হতে পারে? অনেক বড় বড় ব্যক্তিত্ব স্টেজে বসে আছেন, আমি এতটুকুটাই বলে, কোরআনে এবং হাদিসে মানব সেবার পাতায় পাতায় মানব সেবার কথা আছে। আজকে আমরা শুনি যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
কতদিন আগেকার কথা? আজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে মক্কার মানে মরুভূমিতে সেখানে উদাত্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন এই কথা যে ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামাই, তোমরা যদি জগৎবাসীর উপরে রহম করো, দয়া করো, করুণা করো, তাহলে আসমানবাসীরা তোমাদের উপরে দয়া করবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে মানব সেবার প্রতি, জীব সেবার প্রতি ইসলাম তাগিদ দিয়েছে এবং মানুষকে অনুপ্রেরণা দেখিয়েছে। আল্লাহ আমাদেরকে বলার থেকে, শোনার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।